আসসালামু আলাইকুম। প্রথমবার লাইভে আসলাম। কে কোথায় থেকে দেখছেন এবং ভয়েস ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন, কেউ লাইভটি যদি দেখেন। মূলত আজকে শুক্রবার, জুমার দিন, তাই একটু লাইভে আসা। কণ্ঠ তেমন ভালো না, তেমন কোনো অভিজ্ঞতাও নাই। তারপর হচ্ছে ইউটিউব লাইভে আমার তেমন কোনো অভিজ্ঞতা নাই, এক্সপিরিয়েন্স নাই। একটা গজল গাওয়ার জন্য আসছি। আশা করি গজলটা অনেক পরিচিত আপনাদের, আশা করি ভালো লাগবে। সময় বেশি নাই, আমি অফিসে আছি, বাসায় চলে যাব, তাই একটি গজল করে চলে যাই। লাইভটি শেয়ার করবেন যদি কেউ দেখেন। আর আমি একদমই নতুন, সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। চেষ্টা করছি, সবাই যদি সাপোর্ট করে ইনশাল্লাহ সামনে আগাতে পারি। যাই হোক, শুরু করছি ইনশাল্লাহ। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে উঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, সরি, এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর পাহাড় সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
কণ্ঠ তেমন ভালো না, চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আরও ভালো করার চেষ্টা করব সামনে, যদি আপনারা চান। আর আমি ইনশাল্লাহ ইসলামিক গজল মোটামুটি পারি, আর হলো কোরআন তেলাওয়াত তো মোটামুটি ইনশাল্লাহ পারি। শুদ্ধ শুদ্ধ একবারে না হলেও মোটামুটি শুদ্ধ হয় ইনশাল্লাহ, চেষ্টা করি। আর আমি চেষ্টা করছি কোরআন শেখার জন্য। সবাই দোয়া করবেন, আর হলো সাপোর্ট করবেন, শেয়ার করবেন লাইভটি। আর যদি কোনো মতামত থাকে ইনশাল্লাহ কমেন্টে বলবেন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যদি কারো গান পছন্দ হয় ইনশাল্লাহ গানও দেওয়ার চেষ্টা করব। ইসলামিক গজল, গান, কেরাত, কোরআন তেলাওয়াত ইনশাল্লাহ যে যেইটা বলেন ইনশাল্লাহ চেষ্টা করব। তো আজকে সময় বেশি নাই, ইনশাল্লাহ আপনাদেরকে সময় বেশি দিতে পারি নাই। প্রথম লাইভ এটা আমার, সামনে লাইভ করবো ইনশাল্লাহ। তো বলবেন কারো যদি গজলটি ভালো লাগে, আবার এই গজলটি আবার যদি কারো শুনতে ইচ্ছা হয় কমেন্টে বলবেন, নেক্সটে আবার গাইবো। আর কার কোন গজল ইনশাল্লাহ শুনতে পছন্দ বা শুনতে চান ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।